নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। বেশ কিছুদিন আগে আমি কলেজ স্ট্রিট থেকে বেশ কিছু বই সংগ্রহ করে এনেছি। চলুন আজকে আপনাদের সাথে সেই বইগুলি শেয়ার করা যাক। প্রথম বই দুটি সচিত্র টারজান সিরিজের প্রথম এবং দ্বিতীয় খণ্ড। বুক ফার্মের বই, সুধীন্দ্রনাথ রাহার লেখা। বই দুটি হার্ড কভারের বই। প্রথম পার্টটির মূল্য রাখা হয়েছে তিনশো নিরানব্বই টাকা এবং দ্বিতীয় পার্টটির মূল্য রাখা হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। দুটি বইতেই নারায়ণ দেবনাথের অলঙ্করণ করা অসংখ্য ইলাস্ট্রেশন রয়েছে। এর পরের তিনটি বই দিবাকর দাসের লেখা অত্যন্ত জনপ্রিয় একটি ট্রাই সিরিজ, মহাকাল, মহাযাত্রা এবং মহাপ্রস্থান। তিনটি উপন্যাসই সুবৃহৎ উপন্যাস। বুকলুক পাবলিকেশন থেকে প্রকাশিত তিনটি বই হার্ডকভারের বই। তিনটি বইয়েরই মূল্য যথাক্রমে ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই এবং সাতশো নিরানব্বই। এর পরের বই দুটি অঙ্কিতা দেবীর লেখা কল্পবিশ্ব থেকে প্রকাশিত অত্যন্ত জনপ্রিয় হওয়া দুটি থ্রিলার কালসন্দর্ভা এবং কুহক কাল। বই দুটি হার্ডকভারের বই। বই দুটির মূল্য যথাক্রমে তিনশো পঞ্চাশ এবং ছশো উনপঞ্চাশ টাকা। যে সাতটি বইয়ের কথা আমি বললাম, বিভিন্ন প্রকাশনীর হলেও প্রত্যেকটি বইয়ের কোয়ালিটি কিন্তু অসাধারণ। আমি আলাদা আলাদাভাবে চেষ্টা করব আমাদের চ্যানেলে এই প্রত্যেকটি বইয়ের রিভিউ নিয়ে আসার। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে এই বইগুলির মধ্যে কোনগুলি আপনাদের সংগ্রহে আছে, কোনগুলি আপনারা পড়েছেন এবং আপনাদের এই বইগুলির মধ্যে কোন বইটি পড়ে কীরকম লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটি বই নিয়ে, অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।